নতুন বছর কিভাবে কাটাবেন? ভালো থাকতে পরনিন্দা পরচর্চা পরিত্যাগ করুন। আজকাল ঘরে ঘরে সুগার, বাড়ছে হাইপার টেনশন, তার থেকে আবার মানসিক সমস্যা দেখা দিচ্ছে অনেক পরিবারে। তাই পরনিন্দা পরচর্চা পরিত্যাগ করুন, ভালো ভালো বই পড়ুন আর ধ্যান করুন। ইতিবাচক ভাবনার মন তৈরি করুন, তাতে ভালো থাকবেন। নতুন বছরের ভাবনায় এসব কথাই জানালেন বিশিষ্ট সমাজতত্ত্ব বিশারদ তরুণ মাইতি। শিলিগুড়ি শহর ছাড়াও শহর লাগোয়া এলাকায় মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ শুরু করেছে তরুণবাবুদের সংস্থা West Bengal Voluntary Health Association. তরুণবাবু বলেন, করোনার পর বিভিন্ন কারণে মানসিক সমস্যা বাড়ছে। মানসিক সমস্যা কাটিয়ে ওঠার উপায় কি, তার কিছু পথও বাতলেছেন তরুণবাবু। তার পরামর্শ, সবাই একটু হাসি খুশিতে থাকুন, মনের মধ্যে সবসময় চাপ নেবেন না। একটি ড্রেনের মধ্যে যেমন জঞ্জাল মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়, তেমনি মনের জঞ্জালও মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়। বিভিন্ন এলাকায় তাদের আশাকর্মীরা কাজ করছেন। কারো কোনো সমস্যা হলে আশাকর্মীদের মাধ্যমে তাদের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে।
জায়গায় সবারই একটা মানসিক অশান্তি, সবারই কিছু না কিছু আছে আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন বছরের প্রাক মুহূর্তে কি বার্তা?
আহ, এই Khabarer Ghanta সমস্ত দর্শকদের নমস্কার। আমি যে নববর্ষ অর্থাৎ ইংরাজি নববর্ষ দু হাজার চব্বিশের আগাম আমরা শুভেচ্ছা জানাচ্ছি। সবার দু হাজার চব্বিশ সাল ভালো কাটুক, ভালো হোক, সেটা আমরা আগে ভাগে জানিয়ে রাখতে চাচ্ছি। এখন বিষয় হচ্ছে যে আমরা West Bengal Voluntary Health Association পক্ষ থেকে অনেকগুলো প্রোগ্রাম করছি, আপনারা দেখেছেন, আপনারা অনেক অনেক সময় আমাদেরও বলেছেন, সেটা আমাদের কাছে খুব ভালো লাগে। এবং Khabarer Ghanta র মাধ্যমে আমরা অনেক জায়গায় পৌঁছে গেছি আমাদের কাজ নিয়ে, এবং যে সমস্ত সমস্যা আছে আমরা ছোট সমস্যাগুলো নিয়ে সাধারণত কাজ করার চেষ্টা করছি। আমাদের বড় যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আশা দিদিদের নিয়ে কাজ, সেটা তিনটে জেলায় তো আমরা করছি। এবং আমরা এইচআইভি নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি এবং এইচআইভি পজিটিভ মানুষদের নিয়েও দীর্ঘদিন ধরে কাজ করার পর আমরা তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে দেওয়ার যে কাজটা ছিল সেটা আমরা কমপ্লিট করেছি। এবং আমরা কোভিডের পর থেকে দেখছি মানুষের মধ্যে মানসিক সমস্যা, বিভিন্ন রকম সমস্যা আমরা আমরা প্রতিনিয়ত দেখতে পেয়েছি। তার মধ্যে আমাদেরও কিছু সমস্যা, মানসিক সমস্যা, যে কোনো মানুষের যে কোনো সময় সমস্যা হতে পারে, এবং কোনটা মানসিক সমস্যা, কোনটা মানসিক সমস্যা নয়, কোনটা ট্রিটমেন্ট করাবো, কোনটা ট্রিটমেন্ট করাবো না, এবং মানসিক সমস্যা নিয়ে মানুষের মধ্যে অনেক ভ্রান্ত ধারণা আছে, এবং মানসিক সমস্যা নিয়ে অনেকের মধ্যে ডিসক্রিমিনেশন, ভেদাভেদ আছে, এবং যারা মানসিক সমস্যায় জর্জরিত আছে তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। সুতরাং এইরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আমরা আমাদের মানসিক স্বাস্থ্য নিয়ে প্রকল্প নিয়ে এমসিসি ইন্ডিয়ার সহযোগিতায় আমরা শুরু করেছি আমাদের দুটো ব্লক, মাটিগাড়া, ফাঁসি দেওয়া এবং আমাদের কর্পোরেশন এলাকাতে। সেই কাজ করতে গিয়ে আমরা এখনো পর্যন্ত আমরা দেড়শোর বেশি যারা মানসিক সমস্যাগ্রস্ত মানুষ আছে, তার মধ্যে এইচআইভি পজিটিভও আছে, সেই সমস্ত মানুষের নানান ধরনের সমস্যা আছে।
আমরা এই যে মানসিক সমস্যা দুটো ভাগে দেখছি, একটা সাইকোলজিক্যাল প্রবলেম হয়, একটা সাইকিয়াট্রিক প্রবলেম হয়। সাইকিয়াট্রিক প্রবলেম হলে তার জন্য ট্রিটমেন্ট আছে মেডিকেল কলেজে, সাইকোলজিক্যাল প্রবলেম হলে কাউন্সিলর যে দরকার, সাইকোলজিক্যাল কাউন্সিলর, সেটা কিন্তু আমাদের অভাব আছে। আমরা তবু আমরা যারা কাউন্সিলর করে, কাউন্সিলিং করেন তাদের কাছে আমরা পাঠিয়ে দেই। নববর্ষে প্রথমেই বলবো যে যদি কেউ মানসিক সমস্যাগ্রস্ত হন বা বাড়ির হয় কিংবা বাড়ির পাশে হয়, সরাসরি তাদের সঙ্গে আমাদের যোগাযোগ করে দিন। এবং আমাদের জেলায় একটা Mental Health প্রোগ্রাম চলছে, সেখানে একটা পুরো টিম আছে। বিভিন্ন জায়গায় যদি মানসিক স্বাস্থ্য নিয়ে কোনো ক্যাম্প করা যায় প্রচার করার জন্য, তারাও আজকে হাত বাড়িয়ে দিয়েছেন। এবং আমাদের মেডিকেল কলেজে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্ট, এবং সেখানে চাপ যদিও বেশি, কিন্তু ট্রিটমেন্টটা অত্যন্ত ভালোভাবেই হচ্ছে। এবং যে সমস্ত পেশেন্টকে ওখানে ইনডোর আছে অ্যাডমিশন করানো হয় এবং তাদের সুচিকিৎসার মাধ্যমে তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে দেওয়া হচ্ছে। একটা বলার বিষয়, যদি কারো মানসিক সমস্যা হয়, এটা একটা লং টার্ম একটা রোগ বলা যায় এবং এই রোগেরও সম্পূর্ণ চিকিৎসা আছে এবং সেই চিকিৎসাটা যারা যাদের আছে তাদের সম্পূর্ণ করতে হবে। আমরা যেটা পেয়েছি যে অনেকে চিকিৎসা সম্পূর্ণ করেনি, কিছুদিন চিকিৎসা করে তারপর ওষুধ কন্টিনিউ করেন এবং কিছুটা ভালো হয়ে গেলে মনে হয় যে মানসিক সমস্যা থেকে বেরিয়ে চলে এসছে, কিন্তু তা না, এটা একটা লং টার্ম ট্রিটমেন্ট এবং কখনো ডোজ কমানো হয়, কখনো ডোজ বাড়ানো হয় এবং ফলে তাদেরকে যদি সঠিক চিকিৎসা না করা যায় তাহলে কিন্তু আমাদের সুদূর প্রসারী যে ভোগান্তি সেটা পরিবারের লোককেই ভুগতে হবে। সেই জন্য বাড়ির লোককে আমরা সাবধান, যেমন কাউন্সিলিং করছি, তাদেরকে যেমন পরামর্শ দিচ্ছি। নতুন বছরে আমাদের এইটুকুই আবেদন করব, যদি কেউ মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়, আর যদি কোনো জায়গায় বিশেষ করে ছেলে মেয়েদের হাতে আমরা মোবাইল দিয়ে দিয়েছি, মোবাইলে তারা কিন্তু আজকে বিপর্যস্ত হয়ে পড়ছে, বড়রাই বিপর্যস্ত হয়ে পড়ছে। বাথরুমে গিয়ে মোবাইল ব্যবহার করছে, এখানে মোবাইল করছে, আড়ালে গিয়ে মোবাইল ব্যবহার করছে। মোবাইলের জন্য অনেকে অনেক অসাধু কাজের সঙ্গেও যুক্ত হয়ে যাচ্ছে। আমরা সেই জন্য মা বাবাদের কাছে আমার আবেদন যে ছেলে মেয়েদের প্রতি লক্ষ্য রাখুন, তাদের পাশে থাকুন, তাদের সময় দিন। আপনি যদি সময় বেশি দেন তাহলে মোবাইল তারা অত বেশি ব্যবহার করতে পারবেন না, কিংবা একটা সময় করে দিন যে এক দু ঘন্টা দু ঘন্টা আমরা মোবাইল ব্যবহার করতে দেবো, তার বেশি ব্যবহার করতে দেবো না। কিন্তু আমরা মূল কথা সবার সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, হাসি মুখে কথা বলুন, কোনো কিছু হলে লোকের সঙ্গে শেয়ার করুন, যেটা আপনার লোক আছে যার সঙ্গে সম্পর্ক ভালো আছে তার সঙ্গে শেয়ার করুন, তবেই কিন্তু আপনি মানসিক অবস্থা থেকে আপনি স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবেন।
কিভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে?
আমাদের আশা দিদি নিয়ে কাজ করি আমরা আরবান এবং রুরাল এলাকাতে। যে কোনো আশা দিদির কাছে আমাদের ফোন নাম্বার আছে, তাদের কাছে আপনারা আমাদের কাছে যোগাযোগ পেয়ে যাবেন। এবং আমাদের তিনটে আমাদের মানসিক সাপোর্ট সেন্টার করা হচ্ছে। একটা হয়ে গেছে আমাদের কামাখালিতে আছে, নিমতলাতে। একটা আমাদের হয়তো খুব সম্প্রতি আমাদের আরেকটা সেন্টার ওপেন হতে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের যুবভারতী সংগঠনে, যেটা হচ্ছে আমাদের গেট বাজারে আছে। আর একটা হয়তো আমাদের ফাঁসি দেওয়া জিপিতে আর একটা সেন্টার হবে, সেখানেও গিয়ে আপনারা সরাসরি আমাদের কামাখালিটা প্রতি শুক্রবারে দুটো থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, ওখানে গিয়ে ট্রিটমেন্ট করাতে পারেন, কোনো তথ্য নিতে চাইলে নিতে পারেন। এবং আমাদের আর দুটো সেন্টার কবে কবে খুলবো সেটা আমরা Khabarer Ghanta র মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। যদি কারো এরকম সমস্যা থাকে দয়া করে আপনারা যোগাযোগ করুন। মানসিক স্বাস্থ্য নিয়ে অহেতুক ভয় পাবেন না এবং মানসিক স্বাস্থ্যের চিকিৎসা যে সম্পূর্ণ আছে সেটা গ্রহণ করুন, তাহলে কিন্তু আমরা অনেক ছেলে মেয়েকে বাঁচাতে পারবো। কারণ মানসিক যদি কারো সমস্যা হয়, যদি চিকিৎসা না করাতে পারি, কিন্তু অনেকেই আজকে তা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। সে বয়স্ক ব্যক্তিরা হতে পারে, সে অ্যাডোলেসেন্স হতে পারে, মধ্যবয়সী হতে পারে, সবার মধ্যে কিন্তু এই আত্মহত্যার প্রবণতা আস্তে আস্তে করে বাড়ছে, যেহেতু তাদের মানসিক অবসাদগ্রস্ত হচ্ছে, অ্যাংজাইটি প্রবলেম হচ্ছে, বাইপোলার ডিসঅর্ডার আছে, সিজোফ্রেনিয়া আছে, অনেক নানান। আপনারা মানে প্রত্যেকটা জিনিস আমরা যদি আলাদা আলাদা করে আলোচনা করি তবেই বুঝতে পারবেন এটা কোন রোগ, ওইটা কোন রোগ, সেটা বুঝতে পারবেন। সুতরাং
উত্তরণের উপায় কি? এই মানসিক সমস্যা থেকে কি করলে মানে মানসিক সমস্যা থেকে দূরে থাকা যাবে, বা এর উত্তরণের উপায়টা কি?
একটা উত্তরণের উপর প্রথমত হচ্ছে এক এক দুই তিন চার করে আমি বলে দিচ্ছি।
ছোট টিপস, ছোট সংক্ষেপে যদি হয়।
এক, সবার সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলুন। দুই, সম্পর্ক বজায় রাখুন, যার কাছে সব কথা আলোচনা করা যায়। তিন, মনের মধ্যে কোনো সমস্যা হলে লোকের সঙ্গে শেয়ার করুন, মা বাবার সঙ্গে শেয়ার করতে হবে, ছেলে মেয়েদের সঙ্গে শেয়ার করতে হবে। অর্থাৎ আমার ভেতরে জানলা, মনের জানলা না খুললে কিন্তু আমার মনে কিন্তু এই সমস্যাটা আস্তে আস্তে করে বাড়তে থাকবে। আমাদের যেমন ড্রেনের মধ্যে জঞ্জাল হয়, মনের মধ্যেও জঞ্জাল জমে যায়, সেটাকে পরিষ্কার করতে তখন মানে সম্ভব হবে যদি আমরা সেটা লোকের সঙ্গে শেয়ার করি। চার নম্বর হচ্ছে যে আপনি হাসি মুখে কথা বলবেন। আমরা হাসতে ভুলে গেছি, হাসতে ভুলে গেছি, আমরা স্বার্থপরতা, আত্মকেন্দ্রিকতা আমাদের বেশি আছে, সেটাকে যদি কাটিয়ে না উঠতে পারি তাহলে কিন্তু এই সমস্যাগুলো আস্তে আস্তে করে বাড়বে। সমস্যার মুখোমুখি হন, সমস্যা দেখে ভয় পাবেন না, সমস্যা দেখে ভেঙে পড়বেন না। সমস্যার মুখোমুখি হওয়ার জন্য সাহস এবং আপনি আত্মবিশ্বাসকে বাড়ান। আত্মবিশ্বাস বাড়ালে তবেই কি করতে পারবেন। আর মানুষের কথা শোনার অভ্যাস করুন, অর্থাৎ লার্নিং স্কিল অন্যের কাছ থেকে শেখার অভ্যাস করুন, তাহলে কিন্তু আপনার কেন যে অন্যের কথা যেমন শুনবেন, আপনার কথাও অন্যজন শুনবে।
তারপরে টিপস হচ্ছে যে আমরা যখনই কোনো সমস্যা আমাদের হবে, দেখবেন আমি যদি কাউকে শেয়ার করতে না পারি, আমাদের এখন অনেক রকমের আছে যেখান থেকে যে সেন্টারগুলোতে গিয়ে আমরা সেই কথা আলোচনা করতে পারি এবং মেডিকেল কলেজেও আলোচনা করতে পারি। বাড়িতে যদি দীর্ঘদিন কোনো কোনো ক্রনিক ডিজিজে ভোগেন, যেমন ক্যান্সার হতে পারে, ডায়াবেটিস হতে পারে, হাইপার টেনশন হতে পারে, তাদের মধ্যে মানসিক সমস্যা বেশি হওয়ার সম্ভাবনা আছে। তাদেরকে অভয় দিন, তাদের পাশে থাকুন, তাদেরকে সেবা শুশ্রূষা করুন, মানুষকে শ্রদ্ধা করুন, স্নেহ করুন, তাদের পাশে থাকার চেষ্টা করুন, তবেই দেখবেন মানসিক সমস্যাকে অনেকটা আমরা কমিয়ে আনতে পারবো।
নেগেটিভিটি, পজিটিভিটিটাকে দমিয়ে দিয়ে নেগেটিভিটিটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে, কিন্তু যদি পজিটিভিটিটাকে হাইলাইট করে নেগেটিভিটিকে দূরে সরায় তাহলে অনেক কিছু সমস্যার সমাধান হতে পারে।
হুম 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 হুম
আপনি এই ক্ষেত্রে কি বলবেন? এই যে পরনিন্দা পরচর্চা অর্থাৎ নেতিবাচক ভাব ছেড়ে সব মানে ই করছে, নতুন বছর একটা শুরু হচ্ছে, সেক্ষেত্রে নতুন কি এক্ষেত্রে বলা যায়? খালি নিন্দা চর্চাই করলে কি আমাদেরকে তার মানসিক রোগগ্রস্ত করে হয়ে তুলছি না আমরা সবাই?
একবারে ঠিক, একবারে ঠিক।
একটু যদি বলেন।
দেখুন যে মানুষ আজকে মানুষের অন্য মানুষকে ভালো বা তার প্রশংসা করা, তাকে উৎসাহ দেওয়া, এই বিষয়টা অনেকটা কমে আসছে মানুষের মধ্যে। আমরা যদি মানুষের মধ্যে স্বার্থপরতার কথা বলেছি, এবং অনেকে অনেক কিছু করে আনন্দ পায়, এটাও একটা ওয়ে যে লোকের পরচর্চা পরনিন্দা করে তারা আনন্দ পায়, কিন্তু আলটিমেটলি তার মনে যে পজিটিভ দৃষ্টিভঙ্গি, অর্থাৎ যে আমি আমি কি করে ভালো হতে পারি, আমি লোকের কি করে ভালো করতে পারি, আমার দ্বারা অন্যজন কি করে, প্রত্যেক মানুষের মধ্যে অনেক গুণ আছে, সেই গুণগুলোকে আমরা কি করে ছড়াতে পার না করে আমরা কিন্তু এই পরনিন্দা পরচর্চা করতে গিয়ে নিজের গুণগুলোকেই আমরা হারিয়ে ফেলছি। সুতরাং মানুষকে আজকে বুঝতে হবে, আমি যদি অনেকে ঠকে শেখেন যে এই যে পরচর্চা পরনিন্দা আমরা যে করতে শুরু করেছি, এগুলোকে আমরা যদি পরিবারের মধ্যে হয়, যদি ছেলে মেয়েদের মধ্যে হয়, তার তো ভুল পথে চলে যাবে। এবং আমরা এম্বারেসমেন্ট পেরেন্টসের কথা বলি, অস্বস্তিকর মা বাবার কথা বলি। এখন অস্বস্তিকর ছেলে মেয়েও আছে যাদের কথা শুনতে আমরা চাই না, তাদের কথা শুনলে আমরা দূরে চলে যাই। এবং অনেকে মনে করে যে এটা তার মানে একটা আত্মতুষ্টি হয়ে যায়। সেজন্য আমরা আপনাদের যেটা <clears throat> মাধ্যমে বলতে চাই, আপনারা মেডিটেশন করুন। মেডিটেশন মানে ধ্যান করুন। আমাদের মুনি ঋষিদের দেশ, আপনারা ধ্যান করলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনার মর্নিং ওয়াক করুন, আপনার ফ্রি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন। প্রচুর রোগ হয়ে যাচ্ছে, সুগার আজকে বাড়িতে বাড়িতে হয়ে যাচ্ছে, আজকে হাইপার টেনশন, ছোটো ছোটো বাচ্চাদেরও হাইপার টেনশন হচ্ছে। সুতরাং সে সমস্ত যদি কাটিয়ে উঠতে চান, পরনিন্দা না করে আপনারা আধ্যাত্মিকতার মধ্যে আসুন এবং সেখানে যে যে সমস্ত ধ্যান আছে, ধ্যান করা মানে তো কোনো ধর্মীয় ব্যাপার না। শরীর সুস্থ রাখার জন্য ধ্যান করবেন, শরীর ভালো রাখার জন্য ব্যায়াম করবেন, শরীর ভালো রাখার জন্য হাঁটবেন। এই করলে আপনার অনেক রোগ থেকে মুক্ত পাবেন এবং আপনার মনটাকে ভালো করতে পারবেন। গল্প করুন, মানুষের সঙ্গে গল্প করুন, ভালো গল্প করুন। না পারলে আপনি বই পড়ুন, সব বিভিন্ন রকমের বই আছে, হ্যাঁ, রামকৃষ্ণ মিশনের বই আছে, অনেক জায়গায় আমাদের ইস্কনের বই আছে, বিভিন্ন জায়গায় ধর্মীয় বই আছে, আবার কিছু কিছু ভালো গল্পের বই আছে, সেগুলো বই নিয়ে পড়ুন এবং বিভিন্ন গল্পের কথা ছেলে মেয়েদের সঙ্গে শেয়ার করুন। দেখবেন আপনার নেগেটিভিটি চলে যাবে, পজিটিভিটির দিকে আপনি আস্তে আস্তে এগিয়ে যেতে পারবেন।
Thank you.